আজকে আমাগো বাড়িতে তোমারে নিয়ে যাবো, ওইখানেই রাখবো তোমারে।
না, আমি তোমার কাছে যাব না, আমি দিহান বন্ধুকে ছাড়া আর কোথাও যাব না। তুমি দুষ্ট।
কি আমাকে দুষ্ট বলা হইলো?
এখন যা।
ওই চল।
দিহান, আমিও দেখা নিমু যে ওই টিয়া পাখি তোর কাছে কেমন করে থাকে। ওই টিয়া পাখি এখন হয়ে যাবো আমার।
এ নাও বন্ধু তোমার ফুল। এ কি রে ডাকতেছস কেন? ঘুরতে যাওয়ার কথা? হ্যাঁ ঘুরতে তো যাওয়ার কথা, ঘুরতে তো নিয়ে যাবো, কিন্তু আমার তো এখন পর্যন্ত ঘুমই ছাড়ে নাই। আরে এত সকালে ডাকাডাকি করতেছিস কে লিগে? হ্যাঁ কইছি না আমি একটু পরে নিয়ে যাবো নি। আচ্ছা ঠিক আছে, যে দুইটা পড়ছি কি আর করার, চল যাই ঘুরতেই যাই।
কি রে দিহান, খেলতে যাবি না?
আর না আর কইস না, এই যে দেখ আমার টিয়া পাখি সকাল থেকে আমার ডাকতেছে, ওর নাকি খুব শখ ও আমার ঘুরতে যাবো, তাই কি আর করবো ঘুরতে নিয়ে যাইতাছি।
হুম, এই এই টিয়া পাখি কথা বলতে পারে? এটা তো খেলনা টিয়া পাখি।
হেই খেলনা টিয়া পাখি হবো কি লিগা, এই টিয়া পাখির কথা কইতে পারে।
এই পাখি কথা বলতে পারে?
হুম এটা আমার কথা বলা টিয়া পাখি। এবার চল ওরে নিয়ে একটু ঘুরি গা,
আচ্ছা চল।
চল।
এই খারাপ, কই যাইতাছস?
পাখিরে ঘুরতে নিয়ে যাইতেছি আমরা।
কই যাবো? হ্যাঁ
কি পাখিরে ঘুরতে নিয়ে যাইতাছস? আচ্ছা প্রত্যেকটা দিন কি জোড়া দিছস তুই? হ্যাঁ প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে যাস গা?
আরে মা তুমি এটা বুঝবা না, আমার এই যে টিয়া পাখি আমার বন্ধু, ওখানে নিয়ে আমি ঘুরতে যাইতাছি, ওখানে খুব শখ হয়েছে যে আমার নিয়ে ঘুরতে যাবো।
হ কাজ কাম তো নাই, ওরা ঘুরতে পারলেই বাইস আছে। অগণ অগণকে তুইও পাগল হইছস, প্রত্যেকদিন ঘুরতে যাস গা। এই পাখি এই, তোরা তো ঘুরতে যান লাগবো কে? হ্যাঁ স্থির থাকতে পারস না? এই যে যেমন যাইতাছস আজকেই কিন্তু শেষ, আর যাইতে পারবি না কয়ে দিলাম।
ঠিক আছে বন্ধু চলো, আয় চল।
হুম, আর চাচি তুমি সবসময় এমন করো।
এই তাড়াতাড়ি আয় পড়িস, তোর কিন্তু প্রাইভেট আছে।
শোন রায়না, আমি কিন্তু আজকে খুব সুন্দর করে শাড়ি পরছি, তুই কিন্তু আমার সুন্দর সুন্দর ছবি উঠাই দিবি তোর মোবাইল দিয়ে। আচ্ছা ঠিক আছে, তুই আমার ফ্রেন্ড লাগিস, আমি তোকে ছবি তুলে দিব না তো কাকে দিব? চল। হুম চল।
কি রে দিহান, তোর হাতে এটা কি পাখি?
হ্যাঁ, এটা আমার tia pakhee, তাই না রে?
দেখি তো পাখিটা, ধর তো।
কে রে কথা বলে?
কি ব্যাপার, কে কথা বললো?
আরে আমার পাখি কথা কইতে পারে।
হ্যাঁ, এই তুই কি আমাদেরকে পাগল পেয়েছিস? পাখি কখনো কথা বলতে পারবে?
পাগল বামুখের লিগা যা সত তাই। আমার যদি
দেখ দিহান, মজা করিস না, সত্যিটা বল। তাছাড়া তুই এই খেলনা পাখি না ঘুরে সেটা কোনো কথা? তোর এখন খেলার বয়স আছে।
এই দেখ, এই খেলনা পাখি কথা বলতে পারে, সেটা আমি নিজের চোখে দেখছি।
সত্যি সত্যি তাই পাখিটাই কথা বললো। বাহ, পাখিটা কিন্তু দেখতে অনেক সুন্দর, তাই না? আচ্ছা, তুই এই পাখিটা কোথা থেকে কিনেছিস?
এই পাখি তো আর পাওয়া যায় না, তুই যদি সারা বাংলাদেশ খুঁজস তাও এই পাখি পাবি না। এ পাখি শুধুমাত্র আমার কাছে আছে।
ও বুঝতে পেরেছি, তাহলে তুই একটা কাজ কর, এই পাখিটা না আমাকে দিয়ে দে। তোর পাখিটা আমার খুব পছন্দ হয়েছে, তুই যে টাকা দিয়ে কিনেছিস তার থেকে দশ গুণ বেশি টাকা আমি তোকে দিব। দেখো, তোমাকে তো আমার অনেক পছন্দ হয়েছে, তুমি আজকে থেকে আমার কাছেই থাকবে। এই দিহান, তুই তোর পাখিটাকে বুঝিয়ে বল না যে ওকে আমার খুব পছন্দ হয়েছে, ওকে আমি নিয়ে যাব।
এই তুই কি বলতাছস? আমি আমার পাখি তো বিক্রি করবো না, আর তাছাড়া এটা আমার অনেক শখের পাখি, এটা আমি কাউরে দিব না।
দেখ, এই পাখিটা আমার অনেক পছন্দ হয়েছে, তোর এটা আমাকে দিতেই হবে। আর শোন, এই এলাকার মধ্যে সবথেকে প্রভাবশালী কিন্তু আমরা, আমাদের কথায় গ্রামবাসী উঠে বসে, তাই আমার যেহেতু এই পাখিটা পছন্দ হয়েছে, এটা আমাকে দিতেই হবে তোর।
হুম, রাইনা তো ঠিক কথাই বলছে। এই দিহান, তুই স্বীকার কর, স্বীকার কর।
হ্যাঁ তোর বাবা ভাবছিলি, তোর বাবা ভাবছিলি তোর কাছে রাখ, ঠিক আছে? আমি এই পাখি দিব না, তুই যত যাই মনে তাই করগা। আয় চল তো।
আরে দিহান, তোর কিন্তু ভালো হবে না।
হুম, এই দিহান, দেখছস না তোরে কিরকম ধমক দিয়ে কথা বলে গেল? এর কিন্তু একটা পদক্ষেপ নিতে হবে তোর।
ওর কত বড় সাহস, ওই পাখিটা আমার পছন্দ হয়েছে কিন্তু ও আমাকে দিল না। ওই পাখিটা কিভাবে নিতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে, চল।
হুম, চল।
কি তোর ওই পাখি দিহান দেয় নাই?
না বাবা, ও আমার ওই পাখি দেয় নাই। জানো, আমি ওরে টাকার কথা বলছিলাম, আমি ওরে বলছি তুই যে কয় টাকা দিয়ে পাখি কিনছস তার থেকে দশ গুণ বেশি টাকা আমি তোরে দিব, কিন্তু তাও আমার ওই পাখি দেয় নাই।
শোন রায়না, তোর কোনো আবদারই আমি অপূর্ণ রাখি নাই, আর এই আবদারটাও পূর্ণ করব।
হ্যাঁ বাবা, যেভাবেই হোক ওই পাখি আমার লাগবো। তুমি যদি আমার ওই পাখি নাই না দাও তাহলে কিন্তু আমি কারোর সঙ্গে কথা বলবো না, খামো না, দাবো না, কিচ্ছুই করবো না।
না, আমার কাছে ব্যর্থতা বলতে কিছু নাই। শোন রায়না, তোর কাছে বিকালের মধ্যে দুইজন লোক যাব, তুই শুধু ওই দিহানের ঠিকানাটা বলে দিবি, এবার বাকি দায়িত্ব আমার।
হ্যাঁ, তোর এই পাখিটা না আমার অনেক ভালো লাগছে, আমি ওরে একটু হাতে নিমু, আমার হাতে দে।
আরে তোর কাছে থাকবো না তো, তোর কাছে থাকতো তাহলে তো দিতামই। আর তাছাড়া ওরা আমার ছাড়া কারো কাছে থাকে না।
এই দুষ্টু পাখি, তুমি dihaner কাছে ছাড়া আর কারো কাছে যাও না। দেখো আজকে আমাগো বাড়িতে তোমারে নিয়ে যাবো, ওইখানেই রাখবো তোমারে। কি আমাকে দুষ্ট বলা হইলো? দেখছস দিহান, দেখছস কি দুষ্ট দুষ্ট, আমাকে দুষ্ট বলে। এই যে শোনো পাখি, আমি না তোমাকে দুইটা আপেল দিতে চাইছিলাম, কিন্তু না, তোমরা দুইজন যে দুষ্ট দুষ্টু, আমি আর তোমাদের দুইজনকে দুইটা আপেল দিব না। হুম ঠিক আছে, এবার চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল। বাহ, ফুলের বাগানটা তো অনেক সুন্দর। ঠিক আছে চলো চলো, আয় চল যাই। হ্যাঁ বন্ধু, অনেক সুন্দর ফুল ফুটছে, তোমার এগুলো দেখলে ভালো লাগতেছে? হুম, আমাদের তো অনেক ভালো লাগতেছে। কি রে তোর ভালো লাগতেছে না?
ভাল লাগতেছে না মানে? আমার তো অনেক ভাল লাগতেছে, বাগানটা কত সুন্দর। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ চলো যাই, আয় চল। দেখছো বাগানটা কত সুন্দর না রে?
হুম, আমার তো অনেক সুন্দর, মানে বাগানটা অনেক ভাল লাগতেছে।
আমার তো সে লাগতেছে। এই যে আমার বন্ধু করে তো মনে হয় ভালো লাগতেছে। চল আমরা সামনে দিয়া ঘুরি গা। হ্যাঁ বন্ধু, ওই গাছ থেকে। ঠিক আছে বন্ধু, আমি তুলে দিতেছি। এই নাও বন্ধু তোমার ফুল। ইয়ে পরির খোপায় মানে ফুল পরাই দিব মানে? আচ্ছা ঠিক আছে। বাহ, খুব সুন্দর লাগছে তো।
হ্যাঁ সত্যি অনেক সুন্দর লাগছে, চলো।
এই যে এইখানে পঞ্চাশ হাজার টাকা আছে, এই টাকাগুলো আমি তোদের দিয়ে দিব। তার আগে ওই যে dihaner যে টিয়া পাখিটা আছে না, ওইটা আমার এনে দিতে হবো। আমি ওর কাছে ওই টিয়া পাখিটা অনেক চাইছি, আমি ওরে বলছি যে তুই যে টাকা দিয়ে কিনছস তার থেকে দ্বিগুণ টাকা আমি তোর দিব, কিন্তু তাও আমার এই টিয়া পাখিটা দেয় নাই। নে এই টাকাগুলা নে।
ম্যাডাম আমরা তো এত ছোট কাজ করি না, আমরা আরো বড় বড় কাজ করি। যেহেতু আপনার শখের জিনিস, আপনার পছন্দ হয়েছে, আমরা কাজটা করুম, কিন্তু এত কম টাকায় তো ম্যাডাম হবো না, যাইতে যাইতে এই টাকাগুলো শেষ হয়ে যাবো গা।
ও ম্যাডাম
ওরে আমি দশ গুণ বেশি টাকা দিতে চাইছিলাম, কিন্তু তাও আমার ওই টিয়া পাখিটা দেয় নাই।
আমার ঘরে তো দুইজন দেখতেছেন, আমার গো আরো সঙ্গভঙ্গ আছে না, ওই ওদেরকেও তো কিছু দেড় লাগে। আর এই টাকা তো যাইতে যাইতে শেষ হয়ে যাবো গা। হাবি জাবি খাই তো পানি পান্তা, বুঝেনি তো।
আচ্ছা ঠিক আছে, তোরা টেনশন করিস না, এখানে যেহেতু কম টাকাই আছে তোদের এই টাকা দেওয়া হবই না। যা তোরা আগে কাজটা কইরা তারপরে আমি তোদের দিয়ে খুশি হয়ে আরো বেশি টাকা দিবনি, এখন যা।
ম্যাডাম ঠিক আছে, এই বিষয় নিয়ে আপনি টেনশন করেন না, আপনি বারান্দায় যাই খাড়ায় থাকেন, দুই ঘন্টার মধ্যে ওই পাখিটা আইন আপনার দিমু।
আচ্ছা ঠিক আছে, এখন যা।
ওই চল।
দিহান, আমিও দেখা নিমু যে ওই টিয়া পাখি তোর কাছে কেমন করে থাকে। ওই টিয়া পাখি এখন হয়ে যাবো আমার।
দেখছস তো আশেপাশে কেউ নাই?
না কেউ নাই।
হ্যাঁ এই বুঝলাম না, এইটুকা জিনিস এর নিগে ম্যাডাম আমাকে পঞ্চাশ হাজার টাকা দিছে, আরো বলে দিব, বুঝলাম না এটার মধ্যে কি আছে।
আরে এই বেড়া ওই আমাগো টাকা দরকার, ম্যাডাম এটা দিয়ে কি করবো না করবো ওটা তো আমাকে দেওয়ার বিষয় না।
হ্যাঁ তা ঠিক কইছস। এই
কেডা এটা?
তার মানে এই পাখি কথা কয়।
হ্যাঁ আমরা আমরা তোমার বন্ধু।
না আসলে কি হয়েছে, দিহান আছে না, দিহান তোমার নিয়ে যাইতে বলছে, তাই তোমার নিয়ে গেতেছি।
না একটু ডিস্টার্ব করতেছে, আইসি চুরি করবার নিকে এত জোরে জোরে কথা কই কে?
এই হুমায়ুন, এটা তো খুব কথা কইতাছে, ওর কথা সাউন্ডে যদি কেউ আইসা পড়ে তোর পরে তো আবার সমস্যা হবো।
হ তাড়াতাড়ি নিয়ে চল।
এই শোন, আমরা তোরে চুরি করতে আইছি বুঝছস, তোরা চুরি করে নিয়ে যায় রায়না ম্যাডামের কাছে দিমু।
হ
ওই জায়গায় থাকলে তুই ভালো থাকবি, তোরে ভালো ভালো মজার মজার খাবার দিব, তুই আরো তাড়াতাড়ি বড় হইতে পারবি। ওই হুমায়ুন, ও কিন্তু এখন বেশি কথা কইতাছে, চল ওরে নিয়ে যাই গে। খোল খোল খোল।
এই ওই অনেকে রে
ওই আমরা তোর টিয়া পাখি নিবেন গেছি।
টিয়া পাখি তাই না? খারাপ খারাপ তোকে দেখাইতাছি।
ওয়াতে বাসি লাড়ি নিতেছে, আমি তোরে
ওই ভাই, ওই খারা, ওই খারা, খারা বললাম, ওই খারা,
বাবারে,
গেলি কে? আমার পাখি নিয়ে যাইতি? হ্যাঁ, তোদের গেরা বাড়াইছে, ওই তোদের গেরা বাড়াইছে কয়া যা, আমার পাখি চুরি করবাইছে। হ্যাঁ, আজ খেলে আবার আত্মা ভাঙ্গা দিব। হ্যাঁ
রে এই টাউনের বংশ, তোরা হিন্দে উঠলি কে? কোনে গেছিলি?
হ্যাঁ কাকা আর কইও না, ওই যে এক মেম সাহেবের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা নিছিলাম, ওই যে dihaner tia pakhee আছে না, ওটা চুরি করবার নিকে না, ওই চুরি করবার নিয়ে গেছি, ওই টিয়া পাখি ডাক দিয়ে ডাক দিয়ে dihaner সব কথা কইয়া দেয়।
কেল্লা কয় কি সেটাই কর।
হ্যাঁ dihan আমাকে বাস ধরে দিছে।
হ্যাঁ tia pakhee চুরি করে গেছিলি?
হ্যাঁ
হ্যাঁ। এই বাবা, এই হারামজাদারা, তোরা এলাকায় বসবাস করো জানোস না যে dihaner tia pakhee কথা কয়, dihan যা যা কয়বো সব কয়ে দিব।
ওরে
হ্যাঁ
হ্যাঁ কই কি?
হ্যাঁ
কি আগে তো জানতাম না, আগে জানলে টিস্যুতে মশলা ভরে নিয়ে গেতাম, ওর নাকে দিয়ে ওর অজ্ঞান করে ফেলতাম।
হ্যাঁ
অজ্ঞান করবা না, অজ্ঞান করবা। এই তোরা এর আগে আমার বাচ্চা থেকে টাউডামি করে একটা ইয়ে নিয়ে গেছিলি না, আজকে dihan দাওয়া দিছে না, আমি সুযোগ পাইছি, আমি তো করে এখন মনে করতে।
চিনিছি।
বন্ধু চলো তোমারে ঘরে নিয়ে যাই, এনে রাখলে তো আবার মানুষ চুরি করে নিয়ে যাবো গা। ঠিক আছে বন্ধু চলো।